আমাদের দেশের কিছু ভদ্রলোকের এখন ফুটকি চুলকাচ্ছে। শুনতে খারাপ লাগলেও এটাই ঠিক। গণভবনে ছাত্র সমাজের নেতাকর্মীরা বা আন্দোলনকারীরা গণভবনে ঢুকে কেউ হাঁস মুরগি নিচ্ছে, কেউ ডিম নিচ্ছে, কেউ মাছ নিচ্ছে। এসব দেখে কিছু ভদ্রলোক, চামড়া চিকন লোক বলে উঠছেন, এদের হাতে কি দেশ ঠিক থাকবে? একজনকে তো তাড়িয়ে দিলেন, এদের হাতে কি দেশ ঠিক থাকবে? আবারও তো এরা লুটপাট করবে। সেই মাদার চোরদের সরি বলতে চাই যে আরে আরে বাইঞ্চোদ, যখন তোর বাপেরা শত শত কোটি হাজার হাজার কোটি টাকা পাচার করছিল তখন তোদের ভদ্রলোকই কোথায় ছিল? এই ভদ্রলোক, এই মাদারচোদ ভদ্রলোকেরা, তোদের তখন ভদ্রতা কোথায় ছিল যখন বেনজির গোপালগঞ্জে আহ পুরো গোপালগঞ্জে কিনে ফেলছিল, তখন তোদের ভদ্রতা কোথায় ছিল? তখন তোরা তো কথা বলিসনি। এখন দু একটা হাঁস মুরগি ডিম একটা ফার্নিচার নেওয়াতে দেশের সম্পদ নষ্ট হয়ে যাচ্ছে। আমার বাল হচ্ছে, দেশ তো পুরা খাইয়া রাখছোস। বৈদেশিক ঋণে জর্জরিত আমাদের অর্থনীতি। প্রত্যেকটা এক ঘরের একটা দুধের বাচ্চা পর্যন্ত মাথা পিছু ওদের ঋণ ঋণ নিয়ে জন্মেছে, এক লাখ টাকা ঋণ নিয়ে জন্ম নিচ্ছে। তখন তোদের কোনো মাথা ব্যথা হয়নি, তখন তোরা ভদ্রলোক ছিলি না, তখন তোরা চোখে দেখিসনি। তখন তোদের চোখ কোথায় ছিল? চোখ কি তোদের পুটকিতে ঢুকেছিল? খারাপ করে বললাম, কারণ আমি খারাপ।